हाल रहता नहीं, गुज़श्ता ज़माना फिर आता नहीं। এই শুনে নাও মুসলমান, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, সম্মানিত তালিবুল ইলম ভাইয়েরা, সময়গুলো কিন্তু অল্প অল্প করে চলে যাবে। এই যে রজব মাস, শাবান মাস, রজব মাসটা শেষ হয়ে গেল, আজকে শাবান মাসের 10 দিন পর্যন্ত শেষ হয়ে গেল। একজন মুসলমান নরনারীর জন্য কেউ গ্যারান্টি দিতে পারবে না আমি আগামী বছরের রজব এবং শাবান মাস পর্যন্ত আমি বেঁচে থাকবো, ঠিক না ব্যাঠিক? গুরুত্ব দিয়েছেন হলো তার বিষয়টার নাম হলো গিয়ে সময়। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিষয়টা গুরুত্বপূর্ণ ওই বিষয়েরই মানুষ কি করে পছন্দ করে, ঠিক না ব্যাঠিক? এই প্রেক্ষাপট অনুযায়ী রব্বুল আলামিন বলতেছেন ওয়াল আসর, কসম সময়ের, কসম দিবসের। কেন দিবসের কসম রব্বুল আলামিন দিয়েছেন? মানুষের হাতের ভিতরে ঘড়ির টাইমটা থাকে, ঘড়ির টাইম আস্তে আস্তে সেকেন্ডের কাঁটা ঘোরে, আস্তে আস্তে করে মিনিটের কাঁটাগুলো ঘুরতে থাকে, আস্তে আস্তে করে ঘন্টার কাঁটাগুলো ঘুরতে থাকে। বলেন তো আপনারা, এই যে সেকেন্ড এবং মিনিট এবং ঘন্টার টাইমটা ঘুরতেছে, এই ঘন্টা এবং মিনিটের এবং সময়ের টাইমটা ঘরে শুধুমাত্র যার ঘড়ি, শুধু কি তার জন্যই না সকলের জন্য? তাহলে বুঝাইতে গেল সময়টা বড় মূল্যবান। আপনি এখন 2 বছর সময়, আপনার এখন 20 বছর 30 বছর সময়। আমি মনে করতেছি আমি বড় বড় হইতেছি, আমি বড় বড় হয়ে যাচ্ছি। না না, বরং আপনার যেই জিন্দেগি 50 এবং 30 বছর বাঁচবেন, এই 30 এবং 50 বছর থেকে আপনার ওই 20টা বছর বিয়োগ হয়ে যাচ্ছে, ঠিক না ব্যাঠিক? এই জন্য কবি বলেন জাবানা বাইক। এমন কি আছেন যে আগামী রমজান মাস আপনারা পাবেন? হাত তোলেন, কেউ আছেন? কেউ আছেন? কেউই নেই। কিন্তু যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস, এই রজব মাস এবং শাবান মাস পর্যন্ত নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা তাই আমাদের প্রতি অনেক দয়া করেছেন, খুব মায়া করেছেন।
এই জন্য এই রমজান, এই রজব এবং শাবানের গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য আমাদেরকে এই রজব এবং শাবানের গুরুত্ব দিতে হবে। দেখবেন ওই ডাক্তার আছে না, ফার্মেসিওয়ালা, এখানে আবার ফার্মেসিওয়ালা আপনারা মাইন্ড করেন না, আমি সকলের কথা বলতেছি। ফার্মেসিরদেরকে তুমি কি জিজ্ঞাসা করো, ভাই তোমার এই ফার্মেসির ভিতরে সব থেকে কোন ট্যাবলেটটা বেশি চলে, কোন বড়িটা বেশি চলে? সে বলবে, উত্তর দেবে কি, আমার ফার্মেসির ভিতরে সব থেকে গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা বেশি চলে। আসলে গ্যাস্ট্রিকের ট্যাবলেট বেশি লাগে না? ছোট থেকে বড় সকলেরই কিন্তু গ্যাস্ট্রিক আছে কম বেশি, তাই না? ঠিক না বেঠিক? তো এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা সবারই লাগে। তো সে উত্তর দেবে সব থেকে গুরুত্বপূর্ণ বেশি চলে হলো গ্যাস্ট্রিকের ট্যাবলেট। তো তাকে যদি আবার শুধু বলা হয় যে বলো তো আগামী দিনে কি সব থেকে বেশি চলবে, সে বলবে কি যে অবশ্যই চলবে, মানে সময়কালীন ডায়রিয়া আসলে সকল ডায়রিয়ার লোক ওই সমস্ত ট্যাবলেট এবং ঔষধগুলো বেশি চলবে, ঠিক না বা ঠিক? যেমন ওই যে করোনার সময়, হ্যাঁ, করোনার সময় কি বেশি চলছিল? মাস্ক না? মাস্ক। একজন ব্যক্তির সাথে মানে একটা ঘটনা শুনলাম, একজন ব্যক্তি ওই মাস্ক বানাইতো। কি বানাইতো? মাস্ক। 12 বছর পর্যন্ত সে মাস্ক বানাইতেছে, কিন্তু তার ব্যবসাকে মানে উপরে উঠতে পারতেছে না। কিন্তু যখন করোনা আসলো, তার ব্যবসা ফুল ফুল চাঙ্গে উঠে গেছে। কারণ সকলের মাস্ক ব্যবহার করা উচিত ছিল না ওই সময়, সবাই তো একদম ছোট বড় সবাই কিন্তু মাস্ক ব্যবহার করছে। কিন্তু অন্যান্য যারা ব্যবসায়ী আছে তারা ওই মাস্কের মেশিনগুলো কিনতে কিনতে ওই যে আগে 12 বছর আগে থেকে যে মানে মেশিন কিনে রেখেছিল এবং ব্যবসা তার সুন্দর হচ্ছিল না, সে অলরেডিও তারা মেশিন কেনার আগে সে কোটিপতি হয়ে গেছে। ঠিক আছে? তাহলে যখন যেটার মানে সময় আসে, যখন যেটার সময় আসে, এখন রিক্সাওয়ালা লাগে হঠাৎ দেখা সে নিয়ে হাঁটতেছে এবং ওই দোয়া কালাম পড়তেছে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এটা কিসের দোয়া? করোনার সময় আমরা পড়ছি না? করোনার সময় পড়ছি না? এই দোয়াটা পড়তেছিল। এখন যদি তারে মানে ভালোই সুর দিয়ে পড়তেছে, কি ভাই এত সুন্দর দিয়ে দোয়া শিখছো করতে? কইবে যে আমার ছেলে অথবা মেয়ে আমার মাদ্রাসায় পড়তেছে, অথবা সে আমার, আমি শিখছি কোনোভাবে, অথবা আমার সন্তান, আমার কন্যা, আমার মেয়ে আমাকে, আমার সন্তান আমাকে শিখিয়েছেন, খুব সুন্দর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম, খুব সুন্দর দিয়ে পড়তেছে। কতবার যদি কালিমা তৈয়বা এবং শাহাদাত জিজ্ঞেস করে, ধরে জিজ্ঞেস করলে সে পারবে না, সে পারবে না। তারে জিজ্ঞেস করা হইলো কালিমায় তৈয়বারে, সে কোন রকম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।